কি রে, রাস্তার মধ্যে ডিম, যাই ডিম আছে ওর মনে আছে, আমি আমার মতো করে চলে যাই। না, একটা কাজ করি, ডিম দুইটা সুন্দর করে নিয়ে যাই। আমার বউ তো আবার আন্ডা খেতে খুব ভালোবাসে। ডিম দুইটা, এক এই দুই। যাই, ইন্টারভিউ দিতেছি, ইন্টারভিউ দিয়ে হাইরা বাসায় যাই সুন্দর করে বইরকম বাইজে দিতা, বাইজে দিব খাই পেলাম। কি ব্যাপার কিছুই বুঝতে পারছি না। সেই কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, কোনো লোক যে এসে বলবে ইন্টারভিউ নেবে কি না নিবে, তাড়িয়ে দিবে নাকি চাকরি দিবে, কিছুই তো বুঝতে পারছি না।
ভাই আপনি এত চিল্লাচিল্লি করেন না, আসার হলে একলাই আসবেন।
আরে বাদ দেন তো, আপনি আপনার কথা রাখুন।
আচ্ছা, আপনারা এখানে দাঁড়িয়েছেন কেন? ইন্টারভিউ তো হয়ে গেছে, চলে যান।
মানে এই আপনি কে? আপনি কোথেকে এসে বলছেন যে ইন্টারভিউ হয়ে গিয়েছে? আপনি বললেন আর আমরা মুখ বুজে সেটা সহ্য করে নেবো, বিশ্বাস করে নেবো? এখান থেকে কি চলে যাবো নাকি? আপনি কি পাগল হয়ে গিয়েছেন নাকি? হ্যাঁ, ইন্টারভিউ নিবে কই? একটা লোক তো এসে বললো না যে ইন্টারভিউ হচ্ছে বা এখান থেকে হয়ে গিয়েছে, এখান থেকে চলে যান। এতক্ষণ যাবত দাঁড়িয়ে আছি কিসের জন্য? আঙ্গুল চুষে বসে থাকার জন্য? শোনেন, আপনি যাই বলেন না কেন, ইন্টারভিউ হোক বা না হোক, চাকরি আমার চাই, চাকরি নিব, তারপর এখান থেকে যাব।
আরে ভাই আপনি এভাবে খারাপ ব্যবহার করছেন কেন? আগে একটু শুনেন কি বলে।
হ্যাঁ চুপ থাকেন, যত সব মেনামেনার দল, এভাবে মেনামেনা করলে না চাকরি কপালে জুটবে না। আপনি চুপ থাকেন। এই কে ইন্টারভিউ নিয়েছে? কার এত বড় সাহস যে আমাকে ছাড়া ইন্টারভিউ নাই?
আমি নিয়েছি ইন্টারভিউ।
এই কে আপনি? আপনার কি করে সাহস হলো যে ইন্টারভিউ নেবার?
আমি কে? আমি হচ্ছি এই হসপিটালের এমডি। আপনাদের ইন্টারভিউ কিভাবে নিয়েছি সেটা শুনতে চাচ্ছেন? আপনারা নিশ্চয়ই ইন্টারভিউ দিতে আসার সময় রাস্তার মধ্যে ডিম দেখতে পেয়েছিলেন। এই যে আপনি, আপনি কি করেছিলেন ডিম দেখে? আপনি ডিম দেখে এঁকে বেঁকে তারপর পার হয়ে এসেছিলেন, তারপর আবার ঘুরে গিয়েছেন। ঘুরে গিয়ে আপনার বউয়ের অনেক ডিম পছন্দ, তাই না? আপনি সামান্য ডিমের লোভ সামলাতে পারেননি, সেই ডিম ঘুরে গিয়ে আবার নিয়ে এসেছেন। এতে করে আপনার কতটা সময় নষ্ট হয়েছে আপনি কি বুঝতে পারছেন? আপনি কতটা সময় নষ্ট করে ফেলেছেন? ওনাকে দেখুন, উনি আসার সময় ডিমগুলোকে ভালো মতো খেয়ালই করেনি, পা দিয়ে ফাটিয়ে তারপরে চলে এসেছে। উনি তো চারদিকে তাকায়নি, সময় নষ্ট করেনি। আপনারা এখানে কিসের ইন্টারভিউ দিতে এসেছেন? হসপিটালের হচ্ছে অ্যাম্বুলেন্সের চাকরি করার জন্য এসেছেন। আপনারা যদি এভাবে সময় নষ্ট করেন, রোগী নিয়ে যখন এক জায়গায় যাবেন আপনারা তো রাস্তায় অনেক সময় নষ্ট করবেন। কোনো একটা জিনিস দেখে আপনি তো লোভ সামলাতে পারবেন না। আপনি তো হচ্ছে অ্যাম্বুলেন্স থেকে নেমে এসে জিনিস নিতে যাবেন, আপনি তো সামান্য ডিমের লোভই সামলাতে পারেননি। আপনার সামনে যদি বার্গার, বিরিয়ানি এসব থাকে, আপনি তো দেখা যায় রোগীকে মেরে ফেলবেন। আপনাকে যদি এই চাকরিটা দেই তাহলে আমাদের হসপিটালে বদনাম হয়ে যাবে। তাই আপনি এই চাকরিটা পাচ্ছেন না, চাকরিটা পাচ্ছে উনি। বুঝতে পেরেছেন? আপনি এখন আসতে পারেন।
ম্যাডাম প্লিজ ম্যাডাম, আপনি এভাবে বলবেন না। দেখেন ম্যাডাম, চাকরিটা আমার খুব দরকার। প্লিজ ম্যাডাম, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি ডিম ফেরত দিয়ে দেবো ম্যাডাম, তবুও দয়া করে চাকরিটা আমাকে দিন প্লিজ ম্যাডাম,
সেটা একটা কথা আপনি বলবেন না, আপনার কোনো কথা আমি আর শুনতে চাচ্ছি না। আপনি এখান থেকে আসুন বলছি, তা না হলে সিকিউরিটি গার্ড দেখে ধাক্কা দিয়ে বের করে দিব।
Please madam.
যান বলছি।
চাকরিটা হলো না রে।
ম্যাম আপনি আমাদের সাথে আসুন।